বিজেপি দলটা যেভাবে চলছে, কোনো সুস্থ মানুষ বা যার মধ্যে ন্যূনতম রাজনৈতিক চেতনা আছে, এই ধরনের কোনো লোক এই দলটার সঙ্গে দীর্ঘদিন থাকতে পারে না। সেটা প্রমাণিত, শুধু এখানে না, সব জায়গায় তাই ঘটছে। তো এখানে যিনি যোগদান করলেন, আমি মনে করি সে রাজনৈতিক সচেতন মানুষ। সে মনে করেছেন যে গণতান্ত্রিক ব্যবস্থা যদি কিছু থাকে এবং মানুষের জন্য যদি কোনো সার্বিক উন্নয়ন করা দরকার পড়ে, সেটা একমাত্র তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ নয়। তাই তাকে আমরা আহ্বান করেছি, আমরা গ্রহণ করেছি। আগামী দিনে দল এখানে তাকে নিয়ে ভালো কাজে তাকে যুক্ত করবে এবং লড়াই করবে।
পনেরোটা পনেরো জন পনেরো জন ছিল সদস্য, সেখানে ষোলো চোদ্দ হয়ে গেল, কি বলবেন এই পঞ্চায়েতে?
ষোলো চোদ্দ হয়ে গেল আপনাদের, আমাদের আমরা ষোলো।
আমরা ষোলো।
তা সংখ্যাগরিষ্ঠতা যেদিকে যায় সংসদীয় গণতন্ত্রের সিদ্ধান্ত তাই হবে। সুতরাং যদি সংখ্যাগরিষ্ঠতা আমাদের থাকে ষোলোটা, তাহলে স্বাভাবিক নিয়মে সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে তাদের হাতে হস্তান্তরিত হস্তান্তরিত হবে ক্ষমতা।
তাহলে এই পঞ্চায়েত কি তৃণমূল কংগ্রেসের দখলে চলে গেল?
খুব স্বাভাবিক নিয়মে তো হওয়া উচিত, স্বাভাবিক নিয়মে হওয়া উচিত। কারণ সংখ্যাগরিষ্ঠতার নিরিখেই তো যাওয়া আসা হয়, বিরোধী দল হয়, ক্ষমতাসীন দল তৈরি হয়। তো সেই দিক থেকে যদি সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে তৃণমূল কংগ্রেস থাকে, তাহলে স্বাভাবিক কারণে তারা সেই জায়গায় ক্ষমতায় যাবে।
এই এলাকায় বিভিন্ন যে পঞ্চায়েত আপনাদের যে পার্টি অফিসগুলো আছে দখল করে নিচ্ছে বিজেপি, এটা কিভাবে দেখছেন?
না, যেটা আমরা দেখছি, আমরা যেটা শুনলাম, আমরা অপেক্ষা করছি। সতর্ক না হলে প্রশাসন আছে, তার সঙ্গেও কথা বলবো। আর আশা করি একটা রাজনৈতিক দল তাদের অন্ততপক্ষে চেতনার উদয় হবে। আর যদি না হয় তাহলে পরে তার দায় দায়িত্ব তাদের কাঁধে থাকবে। আমরা নিশ্চয়ই এটাকে প্রতিরোধ করব।